জগতের বুকে আসবে। আমি সুবহানাল্লাহ এই একটি ছোট্ট শীর্ণ শীর্ণ একটা কুটুরিতে রয়েছি। আমার ঘরে কোনো রকমের লাইট ছিল না, প্রদীপ ছিল না, আমার সহযোগিতা করার মতো কেউ ছিল না। একজন মক্কা নগরের একজন ভদ্র মহিলাকে ডেকে বলল, হে আমার বোন, একটু তুমি আমার নিকটে এসো। ওই ভদ্র মহিলা আমার হযরতে মা আমিনার নিকটে এলো। মা আমিনাকে বলতে লাগলেন, আপনি কিসের জন্য আপনি আমাকে ইয়াদ করেছেন, কিসের জন্য আপনি আমাকে ডেকেছেন? মা আমিনা বলে, হে আমার বোন, আমার এখন সন্তান হওয়ার সম্মুখীন হয়ে গেছে, তুমি যে কোনো মক্কা নগর থেকে একজন মহিলা দায় আমাকে ডেকে এনে দাও, আমার সহযোগিতা করার জন্য, আমার দেখভাল করার জন্য। ওই ভদ্র মহিলা মক্কা নগরের আনাচে কানাচে সুবহানাল্লাহ দাইমাদের বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ দরজায় যেন জিঞ্জিরে খটখটালো। ওই দাইমারা জিজ্ঞাসা করল, আপনি কে রয়েছেন? বলে, আমি একজন মক্কা নগরে রয়েছি, আমি একজন মক্কার মহিলা রয়েছি। বলে, কিসের জন্য আমাদেরকে ডাক হয়েছে? বলে, এই কারণে যে একজন মহিলার সন্তান হওয়ার সম্মুখীন হয়ে গেছে, যার নাম হচ্ছে হযরত মা আমেনা, তোমাকে সহযোগিতার জন্য যেতে হবে। সুবহানাল্লাহ, যখনই হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা শুনে নিল, তখন যেন ওই দাইমা বলতে লাগলো, ওর বাড়িতে যাওয়া যাবে না। বলে, কেন যাওয়া যাবে না? বলে, তার আমরা যে মজদুরি খাটবো, যে পরিশ্রমটা দিব, আমাদেরকে মজুরি দিতে পারবে না। ওই ভদ্র মহিলা আর একজন দাইমার বাড়িতে গেল, উনিও যেন ডিনাই করে দিল। ওই ভদ্র মহিলা হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এসে বলল, হে মা আমেনা, আপনার নাম যখনই দাইমা শুনে নিল, তখন যেন তোমার বাড়ি আসার জন্য কেউ রাজি হলো না। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে দুই হাতখানা উত্তোলন করে দিয়ে বললেন, ইয়া ইলাহুল আলামিন, হে পরওয়ারদিগার, আমার লাখতে জিগার নূরে নজর, যখন আমার গর্ভে 6 মাস বয়স, তখন তিনার পিতা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকামে নাবেগায় ইন্তেকাল হয়ে গেল। আমার ছেলে পেটে এতিম হয়ে গেল। হে আল্লাহ, আমার কি নসিবে ছিল, আজকে কেন কোনো দায় আমার বাড়ি এলো না, আমার এই মজদুরি দিতে পারবো না বলে, হে আল্লাহ, আমার কি আমার এই নসিবে ছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে মা আমিনা, তুমি ঘাবড়ায় না, ঘাবড়ায় না, তারা আসেছে এটা নয়, আমি তাদের মনকে চটিয়ে দিয়েছি, তাদের মনকে ভাঙিয়ে দিয়েছি যে তোমার যেন তারা না আসে, তোমার দায়গিরি যেন না করে। বলে কারণটা কি আল্লাহ, হে মালিক মাওলা, তার কারণটা কি রয়েছে? আল্লাহ তাআলা বলেন, হে মা আমেনা, তোমার গর্ভে এমনই আমি একটা সন্তান দিয়েছি, যে সন্তান কোনোদিন কোনো জাহান্নামীর কোলে যাবে না, কোনো গুনাহগারের কোলে যাবে না, কোনো নাপাকের কোলে যাবে না। আমার মাহবুবকে এমনই কোলে চাপিয়ে দেব যে কখনো জাহান্নামী হবে না। আমি এমনই কোলে চাপিয়ে দেব যে কোলটা কখনো নাপাক হবে না, এমনই কোলে আমি চাপিয়ে দেব। সুবহানাল্লাহ, সেই কোল যেন কখনো অপবিত্র হবে না। দুনিয়াতে সমস্ত দাইমারা রয়েছে, তাদের মাসে মাসে যেন মেন্স আসে, নাপাক হয়ে যাবে। আমার মাহবুব তার কোলে থাকবে। এই কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে মা আমেনা, আমি এমনই দাই জগতের বুকে পাঠিয়ে দেব, তোমার ঘরে পাঠিয়ে দেব, যে জান্নাতি মহিলা রয়েছে। একজনের নাম হলো হযরত মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বরের নাম হচ্ছে হযরত মা হাজেরা, তিন নম্বরের নাম হচ্ছে হযরত আসিয়া, চার নম্বর মহিলা হযরত মারিয়াম, সুবহানাল্লাহ, যিনি হচ্ছেন হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। একজন হচ্ছে হযরত হাজেরা, ইসমাঈল জাবিহুল্লাহর মা, আর একজন হচ্ছে সারা জগতের ইনসানের মা হযরত মা হাওয়া, আর চার নম্বর হচ্ছে ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত মা।